আখির আজকে সকালে আখির যে পেজ আছে না, পাঁচ লক্ষ ফলোয়ার পেজ, ওরা ফুলাপান উড়াই দিছে। তো আমরা এর আগে তিন চার দিন আগে তিন চারটা পোস্ট করে আমরা বারবার সিগন্যাল দিচ্ছিলাম, আপু আপনার পেজে যখন সমস্যা দেখা দিচ্ছে আপনার পেজ যে কোনো সময় উড়াই দিবে, উনি পাত্তাই দেন। যারা পেজে কাজ করে তারা একটা আইডি বা পেজ দেখলে বুঝতে পারে যে ওর আইডিতে কী সমস্যা, ওর পেজে কী সমস্যা, ওর আইডির পিছনে কারা লাগছে, এগুলো বুঝতে হয়। আমরা আমাদের পুশ দেখার পর উনি উল্টো পুশ দিচ্ছে, আমরা যে ভাইরাল হবো, মানুষ কমেন্ট বক্সে ভাইরাল হবো আমরা, আমরা কেন ওরে আখির নিয়ে বারবার <coughs> পোস্ট করি যে আঁকি নিয়ে আমরা ভিউ ব্যবসা করি, আমাদের এই পেজে কোনো মনিটাইজ নাই, বুঝছেন? আমরা ওর ভালোর জন্য বলছি। আঁকি উল্টে আমরা আর পোস্টের পর উল্টো পোস্ট দিচ্ছি, আমরা আমাদেরকে ওরা চিনে না, জানে না, এইগুলা কমেন্ট বক্সে বাজে মন্তব্য। আমরা আখির ভালোর জন্য বলছি। বর্তমানে আখির যে ছোটো একটা পেজ আছে না, এক লক্ষ ছয় হাজার পেজ যে ফলোয়ারের পেজ, ওইটাও ফুলাবান উড়াই দিবে, বুঝছেন? আজকে আমি এই পেজে ঢুকছি, ঢুকার পর দেখছি যে কোনো সময় উড়িয়ে দিবে এই পেজটাও। আখি যদি চাই আমরা সর্বোচ্চ সিকিউরিটি দেবো, আখি পেজের কিচ্ছু করতে পারবে না। আরও তো আরও যে ফেসবুকে মানুষের দুই তিন লক্ষ দুই তিন লক্ষ পাঁচ দুই তিন মিলিয়ন পাঁচ মিলিয়ন যে পেজ আছে, কার পেজ কখন যে ওর নষ্ট হয়, তো এগুলো লাগে। একটা পেজ যদি বড় হয় পাঁচ ছয়জন সিকিউরিটি লাগে, পাঁচ ছয়জন যে সিকিউরিটি লাগে পেজের পিছনে। কেউ যদি পেজে যে আক্রমণ করতে চায়, ওরা পাল্টা যে আক্রমণ তার বিরুদ্ধে করবো। আখি এগুলা বুঝে নাই। আখি যে সফলতা
আখি যদি আজকে এই ছেলের কথা শুনতো তাহলে হয়তো বা আখির পাঁচ লক্ষ ফলোয়ারের পেজটা বেঁচে থাকতো। আহাদ তিশাই নাকি আখির পেজটা উড়িয়ে দিয়েছে। যখনই আখি এত সফলতার দিকে এগিয়ে গিয়েছে তখন আর সহ্য করতে পারেনি কেউ, আখির দিকে কুনজর দিয়ে আখির পেজটাই উড়িয়ে দিয়েছে। এখন এই আইডিটা ব্যাক আসবে কি না তাও কিন্তু বলা যাচ্ছে না, আসতে পারে আবার নাও আসতে পারে। কিন্তু বিষয় একটাই, এই ছেলেটা অনেকবার সাবধান করে দিয়েছিল আখিকে, বলেছিল আপনার আইডি উড়িয়ে দেওয়া হবে, আপনি একবার সতর্ক হন। কিন্তু আখি কোনো কিছুরই পাত্তা দেয়নি, না দিয়ে সে নিজের মতো নিজে চলে গেছে। তার জন্যই কিন্তু তার আইডিটা নাকি উড়িয়ে দেওয়া হয়েছে। তো এই বিষয়ে আরও জানতে ভিডিওটা না টেনে দেখতে থাকুন।
লিয়া পোস্ট করছে, এগুলা দেখার পর যে কেউ বুঝছেন, যে কেউ যে খারাপ চাইবে, এগুলা ভিডিও কইরা সামনে তুললে ধরা ভালো না, বুঝছেন? কেউ যদি যে উপদেশ দেয় এগুলা মানা উচিত। আমরা বারবার সিগন্যাল দিছি আপু, ওরে নিয়ে বারবার পোস্ট করি, এখানে পাবলিকও আমাদের উপর যা গালাগাল করছে ভাই, বলে আখিরে নিয়ে বারবার কেন পোস্ট করি, আজ আখি নিয়ে ভাইরাল হবো, আমি ভিউ ব্যবসা করবো। আখি সবসময় ভালো চাইছি, গরিব মেয়ে। যাই হোক আপু, পেজে নিয়ে কোনো টেনশন করার কোনো প্রয়োজন নাই। তিন চার দিনের ভিতর যে আপিল করলে পেজ বিয়ে আসবে, বুঝছেন? টেনশন করার কিছু নেই। সবসময় শুভকামনা তোমার জন্য, বুঝছেন?